গ্রামের নাম চন্দনপুর। সবুজ ধানের ক্ষেত, কাঁচা রাস্তা আর মাটির গন্ধে ভরা একটি সাধারণ গ্রাম। এই গ্রামেরই এক মেয়ে সোহিনী। সোহিনীর বাবা ছিলেন স্কুলের শিক্ষক, খুবই সৎ সরল মানুষ। কিন্তু যখন সোহিনীর বয়স ১৩, হঠাৎ একদিন হৃদরোগে বাবা মারা গেলেন। মা আগেই মারা গিয়েছিলেন। ঘর সংসার দেখার মতো আর কেউ রইল না। ওকে লালন পালন করলেন মাসিমা রমা দেবী। ভালো মানুষ, কিন্তু অত্যন্ত দরিদ্র। মাসিমা দিনে দিনমজুরির কাজ করতেন আর সোহিনী পড়াশোনা চালিয়ে যেত কোনো মতে। কিন্তু দারিদ্র্যের মধ্যে থেকেও সোহিনীর একটা স্বপ্ন ছিল, পুলিশ হওয়া। কারণ সে দেখেছিল গরিব অসহায় মানুষের পাশে দাঁড়ানোর মতো মানুষ খুব কম থাকে। তার বিশ্বাস, যদি সে একদিন পুলিশ হয় তাহলে অন্তত একজন মানুষের পাশে দাঁড়াতে পারবে। কিন্তু স্বপ্নের পথ কখনো সহজ হয় না। গ্রামে নতুন একজন মানুষ এসে উঠেছিল, নাম সুমন। বয়স ৩০-৩২, চোখে চোখে ঠান্ডা দৃষ্টি। লোকজন বলে সে নাকি শহরে ব্যবসা করত, কিন্তু কারো চোখেই তার উপর আস্থা ছিল না। সোহিনী তখন ১৮, ফুলের মতো সুন্দর, শান্ত, নীরব, লজ্জাশীলা। সুমনের চোখ পড়ল ওর ওপর। প্রথমে সে সাহায্যের নাম করে সোহিনীকে বই খাতা কিনে দিতে লাগল। মাসিমার কানে কানে বলল, আমি মেয়েটাকে বিয়ে করে খুব সুখে রাখব। মাসিমা গরিব, একা, অসহায়। তার কাছে এটা আশীর্বাদের মতো লাগল। কিন্তু সোহিনী বুঝেছিল মানুষের চোখে যে লালসা থাকে তা কথাবার্তা বদলে ফেলতে পারে। সে বলেছিল, আমি এখন বিয়ে করব না, আমাকে কলেজে যেতে হবে। কিন্তু এই কথাটাই সুমনকে ক্ষুব্ধ বলে তুলল। এক রাতে সোহিনী বাজার থেকে ফেরার সময় অন্ধকার গলিতে তাকে রাস্তায় আটকায় সুমন। তুই ভাবছিস আমি না হলে তোকে আর কেউ নেবে? আমার অপমান করলে চলবে? তুই আমাকে চাইবি না জোরে নিতে হবে? সোহিনী ভয় পেয়ে ছুটতে থাকে, কিন্তু সুমন ইতিমধ্যেই মদে বুঁদ। তার হাত শক্ত, নোংরা, নখগুলো ভয়ঙ্কর। সে সোহিনীকে জোর করে টেনে একটি পরিত্যক্ত ঘরের দিকে নিয়ে যায়। সোহিনী চিৎকার করে, কেঁদে ফেলে, হাত পা ছোড়ে, কিন্তু চারদিকে শূন্যতা। মাটির ঘরে টিমটিমে কেরোসিন বাতির ক্ষীণ আলো, একটা শ্বাসরুদ্ধ অন্ধকার নীরবতা। ঠিক তখন দূরে কোথাও একটা বাইকের শব্দ শোনা যায়। টহল পুলিশ গ্রামের দিকে ঘুরছিল। বাইকে ছিলেন ইন্সপেক্টর আরতি সেন, ৩০ বছরের একজন বলিষ্ঠ, সাহসী, মানবিক নারী। চোখে এমন আগুন যা অপরাধী দেখলে থরথর পড়ে উঠবে আর অসহায় দেখলে চোখ ভিজে যাবে। তিনি গ্রামের মেয়েদের নিরাপত্তা নিয়ে বিশেষ দায়িত্বভিত্তিক টহল দিচ্ছিলেন। সোহিনীর মৃদু চিৎকার তার কানে আসে। আরতি সেন চিৎকার শুনতে পেলেন না জোরে, শুনলেন হৃদয়ের মাধ্যমে।
আরতি দরজায় লাথি মারলেন। ঘরের দরজা দুলে উঠল। সুমন গলা চেপে ধরেছিল সোহিনীর। ওর চোখ লাল, ঠোঁট কাঁপছে। এক মুহূর্ত সময় নষ্ট করলেন না আরতি। পুলিশ, হাত তুলে দাঁড়াও। সুমন ছোট লোক ছিল না, সাহসীও ছিল না। পুলিশ দেখেই পালাতে চাইল, কিন্তু আরতি তার হাত ধরে মাটিতে ফেলে দিলেন। সুমন চিৎকার করে উঠল, ম্যাডাম, ভুল বুঝেছেন, মেয়েটা আমার। চুপ! আরতির কণ্ঠে বাজ পড়ল। নারীদের ইচ্ছা না থাকলে এক আঙুলও ছুলে সেটা অপরাধ। আজ তোরা বুঝবি আইন কি। সুমন হাত করা পড়ল, চোখে ভয়, দেহ থরথর।
সোহিনী তখন মাটিতে বসে। চুল এলোমেলো, শাড়ি ছিঁড়ে গেছে, চোখের জল শুকিয়ে গেছে। আরতি হাঁটু গেড়ে বসে তার মুখে হাত রাখলেন। তুই কাঁদিস না মা, তোর জীবন শেষ হয়নি, বরং এখন থেকেই শুরু। সোহিনী মাথা নামিয়ে কাঁদতে থাকে। ভয়, অপমান, অসহায়তা সব মিলিয়ে যেন বুক ছেড়ে বেরিয়ে আসছে। আরতি বললেন, শোন, তুই দোষী না, তুই কখনো দোষী ছিলিই না। অপরাধ করেছে সে। আমরা লড়াই করব একসাথে। আমি আছি, আমি আছি তো। আরতির কণ্ঠে ছিল মায়ের মতো স্নিগ্ধতা আর বাঘিনীর মতো দৃঢ়তা। সেই রাতে সোহিনী প্রথমবার নিরাপত্তার স্বাদ পেল। তারপর মামলায় কি হল, সমাজ কি বলল, সোহিনীর জীবন কিভাবে বদলাল, সুমনের পরিবার প্রতিশোধ নিতে চাইল, আরতি সেনই বা কতটা লড়লেন? সেদিন রাতের ঘটনা শুধু একজন মেয়েকে বাঁচানোর ঘটনা ছিল না, এটা ছিল একটি জীবনকে পতন থেকে ফিরিয়ে আনার প্রথম পদক্ষেপ। সোহিনীকে সেই রাতে থানায় নিয়ে গেলেন আরতি সেন। থানার মহিলা কনস্টেবলরা তাকে পানি দিল, ওড়না দিল, শান্ত করল। কিন্তু সোহিনীর চোখে এখনও ভয়। ও ভাবছিল, যদি গ্রামের মানুষ জানতে পারে, যদি সবাই বলে আমিই দোষী, যদি মাসিমা লজ্জায় মরেই যায়। কারণ সমাজে মেয়ের দোষ প্রমাণ করার জন্য 10টা জীব থাকে, আর দোষীকে রক্ষা করার জন্য 10টা মুখ থাকে। জবানবন্দি নেওয়া হল। আরতি নরম কণ্ঠে বললেন, তুই যা বলবি সেটাই কোর্টে দাঁড়াবে, ভয় পাবি না, আমি আছি। সোহিনী সবকিছু খুলে বলল, ঘটনা, স্থান, সময়, কিভাবে সুমন ধরেছিল, কিভাবে সে চিৎকার করেছিল। আরতি যাচাই করে সব কিছু এফআইআর হিসেবে লিখিয়ে নিলেন। সুমন তখন লকআপে। সে চেঁচিয়ে বলছিল, ম্যাডাম, আমার ওপরে ইচ্ছে করে অভিযোগ তুলেছে, আমি খাটিনি কিছু। আরতি শুধু তাকালেন। সেই তাকানোতে একটা তীব্র আগুন ছিল। যা করেছিস তার শাস্তি পাবি, আর মেয়েটা বেঁচে গেছে, এটাই তোর সবচেয়ে বড় পরাজয়। পরের দিন গ্রামে আগুন। খবর ছড়িয়ে গেল, সোহিনী নাকি রাত্রিরে পুলিশের কাছে গেছে। মেয়ে নষ্ট, লজ্জা লজ্জা, এই মেয়ের মুখ দেখলে ঘরে অশান্তি হয়। লজ্জা, দোষ কার? অপরাধী সুমনের, কিন্তু আঙুল উঠল মেয়েটার দিকেই। এটাই সমাজ।
মাসিমা হঠাৎই অসুস্থ হয়ে গেলেন। তিনি কাঁদতে কাঁদতে বললেন, মা, আমি তো চাইনি এমন হোক। আমি ভেবেছিলাম সে ভালো লোক, আমি জানতাম না। কারণ সমাজে মেয়ের দোষ প্রমাণ করার জন্য 10টা জীব থাকে, আর দোষীকে রক্ষা করার জন্য 10টা মুখ থাকে। এরপর জবানবন্দি নেওয়া হল। আরতি নরম কণ্ঠে বললেন, তুই যা বলবি সেটাই কোর্টে দাঁড়াবে, ভয় পাবি না, আমি আছি। সোহিনী সব কিছু খুলে বলল, ঘটনা, স্থান, সময়, কিভাবে সুমন ধরেছিল, কিভাবে সে চিৎকার করেছিল। আরতি যাচাই করে সব কিছু এফআইআর হিসেবে লিখিয়ে নিলেন। সুমন তখন লকআপে। সে চেঁচিয়ে বলছিল, ম্যাডাম আমার ওপরে ইচ্ছে করে অভিযোগ তুলেছে, আমি খাটিনি কিছু। আরতি শুধু তাকালেন। সেই তাকানোতে একটা তীব্র আগুন ছিল। যা করেছিস তার শাস্তি পাবি, আর মেয়েটা বেঁচে গেছে, এটাই তোর সবচেয়ে বড় পরাজয়। পরের দিন গ্রামে আগুন। খবর ছড়িয়ে গেল, সোহিনী নাকি রাত্রিরে পুলিশের কাছে গেছে। মেয়ে নষ্ট, লজ্জা লজ্জা, এই মেয়ের মুখ দেখলে ঘরে অশান্তি হয়। লজ্জা! দোষ কার? অপরাধী সুমনের, কিন্তু আঙুল উঠল মেয়েটার দিকেই। এটাই সমাজ। মাসিমা হঠাৎই অসুস্থ হয়ে গেলেন। তিনি কাঁদতে কাঁদতে বললেন, মা, আমি তো চাইনি এমন হোক, আমি ভেবেছিলাম সে ভালো লোক, আমি জানতাম না। সোহিনী মায়ের হাত ধরে কাঁদে। আরতি সেই সময় গ্রামেই ছিলেন। তিনি এগিয়ে গিয়ে মাসিমার পাশে বসে বললেন, রমা দেবী, মেয়েটার কোনো দোষ নেই, আপনার মেয়েই গর্বের, কারণ সে থেমে যায়নি। মাসিমা চোখ ভেজা হাসি দিলেন। সুমনের পরিবার তখন চুপ করে বসে থাকার লোক নয়। সুমনের বড় ভাই প্রকাশ, পেশায় রাইস মিলের মালিক, পকেট মোটা, লোক কমানোর লোক। সে থানায় এসে চিৎকার করল, আমার ভাইকে ছেড়ে দিন, নইলে আমি এমন মামলা দেব যে আপনার চাকরি গেলেও শান্তি পাবেন না। আরতি ধীরে ধীরে চেয়ার থেকে উঠে দাঁড়ালেন। তার চোখ সরাসরি প্রকাশের চোখে। তোর টাকা আছে, পরিচয় আছে, কিন্তু আইন সবার জন্য সমান। আর হুমকি? আমার সামনে এটা করো না, আমি জন্ম থেকেই ভয় মানতে শিখিনি। থানায় উপস্থিত সবাই চুপ। প্রকাশ দাঁত চেপে চলে গেল, দেখব তোমাকে, দেখব। এরপর শুরু হল চাপ। এক গ্রাম প্রধান এসে বলল, মেয়েকে বোঝান অভিযোগ তুলে নিতে, না হলে গ্রামের মান নষ্ট হবে। দুই স্থানীয় নেতা, হাত জোর করে কিন্তু চোখে দাম্ভিকতা, মামলা টেনে লাভ নেই, মেয়েটা বিয়ে করে নিলে ভালো হবে। তিন কিছু ভদ্রলোক হাসি দিয়ে, এমনি টেমনি তো এমন কিছু হয়নি, মেয়েরা বাড়িয়ে বলে। এদের সবার উত্তর একটা মানুষই দিল, ইন্সপেক্টর আরতি সেন। মেয়েটা না বলেছিল, আর না মানে না। এখানে আলোচনা শেষ, মামলা চলবে। তার কথা এমন ছিল যেন কেউ চ্যালেঞ্জ করলেও পায়ের নিচে মাটি পাবে না। এরপর এলো সবচেয়ে বড় আঘাত। রাত 2টা, আকাশে মেঘ, বৃষ্টি নামার অপেক্ষা। সোহিনী ঘুমাচ্ছিল। হঠাৎ জানালায় পাথর ছোড়ার শব্দ।
বাইরে কয়েকজনের কণ্ঠ, থানায় গেছিস, তুই মরবি, মামলা তুলিস না, নইলে তোকে কেউ খুঁজেও পাবে না। চোখে ভয়, দেহ কাঁপে, শ্বাস আটকে যায়। মাসিমা কাঁপা কণ্ঠে বললেন, মা, আমরা কোথায় যাব? ঠিক তখন হাত করা টুং শব্দ, দরজা খুলল। আরতি দাঁড়িয়ে আছেন। তার হাতেও ছাতা নেই, ভিজে গেছেন বৃষ্টিতে, কিন্তু চোখের আগুন নিভেনি। তিনি চিৎকার করলেন, বের হও, যার সাহস আছে সামনে আসো। গোটা রাস্তার বাতাস থেমে গেল। কেউ সাহস করল না সামনে আসতে। আরতি সোহিনীর কাঁধে হাত রাখলেন। এটা তোর ভয় পেয়ে পিছিয়ে যাওয়ার সময় নয়, এটা তোর লড়াইয়ের সময়। আমি আছি, যতক্ষণ আমার নিঃশ্বাস আছে। সেই মুহূর্তে সোহিনীর চোখের ভয় হয়ে গেল দৃঢ়তা। মামলা আদালতে গেল। সুমনের আইনজীবী বলল, এই মেয়ে স্বেচ্ছায় গিয়েছিল, জোর করা হয়নি। আরতি উঠে দাঁড়ালেন। তার গলার স্বর ছিল স্থির, দৃষ্টি ছিল নির্মল পরিষ্কার। যদি স্বেচ্ছায় যেত, তবে কেন তার শরীরে আঘাতের দাগ আছে? কেন সে চিৎকার করেছিল? পুলিশের কাছে কেন সাহায্য চেয়েছিল? একজন নারী যখন না বলে, তখন তার শরীরকে ছোঁয়া মানে অপরাধ। আদালত স্তব্ধ। বিচারকের হাতুড়ির শব্দ নেমে এল। সুমন দোষী সাব্যস্ত, 7 বছরের কারাদণ্ড। আরতি সোহিনীর দিকে তাকালেন, সোহিনী তাকাল তার দিকে। এ দুজনের চোখে ছিল জয়।
আদালতের রায়ের দিনটা ছিল যেন নতুন জন্মের দিন। গোটা আদালত চত্বরের বাইরে লোক দাঁড়িয়েছিল। কারো চোখে কৌতূহল, কারো চোখে ব্যঙ্গ, আবার কারো চোখে অবিশ্বাস। যখন বিচারক ঘোষণা করলেন, সুমন দোষী, 7 বছরের কারাদণ্ড, মুহূর্তে যেন পুরো গ্রাম স্তব্ধ। সোহিনী ধীরে মাথা নিচু করল, চোখ ঝাপসা হয়ে এলো, কিন্তু সেখানে ভাঙা মেয়ের কান্না ছিল না, ছিল জিতের চোখের জল। আরতি সেন পাশে ছিলেন। তিনি মৃদু হেসে বললেন, তুই পারলি মা, দেখলি, ভয়কে হারালে ও জিতে যায়। সোহিনী যেন প্রথমবার বুঝল, নারীর শক্তি ভেতরেই থাকে, শুধু একবার দাঁড়াতে হয়। কিন্তু সমাজ কি এত সহজে বদলায়? না, সমাজের বিচার এবং আদালতের বিচার দুটো সম্পূর্ণ আলাদা। কেউ মাথা নাড়ল, হুম, মেয়েটা ঠিক করল। কেউ মুখ ঘুরিয়ে বলল, বেশি বাড়াবাড়ি করছে মেয়ে। আর কেউ গলা নামিয়ে বলল, না হলে ঠিক হয় না। কিন্তু সবার মাঝেই সোহিনীর মুখ শান্ত, স্থির, শক্ত। তার ভেতরের ভয় পুড়ে ভস্ম হয়েছে। নতুন পথ শুরু। মাসিমা বললেন, মা, তুই এখন কি করবি? সোহিনী মৃদু হেসে উত্তর দিল, আমি এবার পুলিশ হব। আমি আর লুকিয়ে থাকব না। আমি অন্য মেয়েদের কাঁদতে দেব না। মাসিমার চোখ ভিজে গেল, কিন্তু এইবার সেই জলে গর্ব মিশেছিল। আরতি সেন তার পাশে দাঁড়ালেন।
পাঠাতে হবে কোচিংয়ে, ফর্ম ফিল করতে হবে, সব দেখব, শুধু তুই লড়াইটা চালিয়ে যা। সোহিনী তখনও ভাবতে পারেনি, আরতি শুধু তাকে উদ্ধার করেননি, তার স্বপ্নের পথও খুলে দিয়েছেন। আরতি তাকে নিজের থানায় বসিয়ে পড়ালেন, শারীরিক ট্রেনিং, রুটিন, শৃঙ্খলা, আইনের পাঠ, অভিযোগ নথিভুক্ত করার কৌশল, কিভাবে দুর্বল মানুষকে শক্তি দিতে হয়, সব শিখালেন। আরতি বলেছিলেন, পুলিশ শুধু লাঠি নয় মা, পুলিশের সবচেয়ে বড় অস্ত্র মন। 3 বছর কেটে গেল। পরীক্ষার দিন। পরীক্ষা কেন্দ্রে অনেক মেয়ে, কেউ বই পড়ছে, কেউ নার্ভাস, কেউ কাঁদছে। সোহিনী চোখ বন্ধ করে গভীর শ্বাস নিল। তার মনের সামনে ভেসে উঠল যে অন্ধকার ঘরটায় সে বেঁচে ফিরেছিল, যে সমাজ তাকে দোষী বানাতে চেয়েছিল, যে ভয় তাকে গিলে ফেলতে চেয়েছিল। সে নিজেকে বলল, আমি হারি নাই, আমি আর কোনোদিন হারব না। সে কলম ধরল, প্রশ্নপত্রের দিকে তাকাল, উত্তরগুলো যেন হাত নিজেই লিখতে শুরু করল। শারীরিক পরীক্ষা। ধুলো উড়ছে, মাঠ কাঁপছে, মেয়েরা দৌড়াচ্ছে। ঘোষক বলল, 800 মিটার 3 মিনিটে, যার হবে সে টিকবে। অনেকে মাঝপথে হাল ছাড়ল। সোহিনী দৌড়াচ্ছে, শ্বাস ভারী, পা ব্যথা, বুক জ্বলছে। কিন্তু মনে পড়ল আরতি সেন বলেছিল, তুই থামলি মানেই তোর ওপর যারও জিতবে, আর তুই যদি শেষ পর্যন্ত ছুটে যাস, তুই জিতবি। শেষ 50 মিটার, চোখে জল এলো, কিন্তু সেটা দুঃখের জল ছিল না, এটা ছিল শক্তির জল। সে প্রথম 10 জনের তালিকায় উঠে এলো। ফলাফল প্রকাশের দিন, নোটিশ বোর্ডের সামনে ভিড়। মেয়েরা নাম খুঁজছে, কারোর মুখ রাতের মতো অন্ধকার, কারোর চোখে সকাল। সোহিনী ধীরে এগিয়ে গেল, আঙ্গুল নামিয়ে নামিয়ে নামিয়ে। তার নাম ভেদন, নির্বাচিত। মাসিমা তাকে জড়িয়ে ধরে কাঁদলেন। আরতির চোখ ভিজে গেল, কিন্তু তিনি চোখ মুছে বললেন, আমি বলেছিলাম না, তোর মতো মেয়েদের পথ কেউ আটকাতে পারে না। পোশাক পরার দিন, খাকি ইউনিফর্ম, শুভ্র গর্ব। সোহিনী আয়নার সামনে দাঁড়াল। একসময় যে মেয়ে কাঁদত, আজ সে একজন পুলিশ কনস্টেবল। আরতি সেন পাশে দাঁড়িয়ে বললেন, আজ থেকে তুই শুধু নিজে না, তুই হাজার মেয়ের শক্তি। সোহিনীর চোখে ঝিলিক, ম্যাডাম, আমি একদিন আপনার মতো অফিসার হব। আরতি হেসে বললেন, আমি অপেক্ষা করব।